সময় এটা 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 ফ্রি কিন্তু কিন্তু অমূল্য তুমি তুমি এটার মালিক হতে পারবে না তোমার মতন করে ব্যবহার করতে পারবে তুমি এটা কোনোভাবেই কিনতে পারবে না কিন্তু তুমি এটা তোমার মতন করে খরচ করতে পারবে আর যদি তুমি এটাকে একবার হারিয়ে ফেলো দ্বিতীয়বার কোনোভাবেই তুমি সেটা ফিরে পাবে না আই উইশ আই হ্যাড মোর টাইম যদি আমি আরো কিছুটা সময় পেতাম ঠিক আছে চলো তোমাকে চব্বিশ ঘন্টার জায়গায় ২৬ ঘন্টা দেওয়া হবে কিন্তু সেই সময়টা নিয়ে তুমি কি করে দেখাবে যদি তুমি চব্বিশ ঘন্টায় কোনো কিছু না করতে পারো তাহলে তুমি ছাব্বিশ ঘন্টা সময় পেয়েও বিশেষ কোনো কিছু করতে পারবে না কারণ কিছু করার জন্য তো তোমার কাছে কখনোই সময় থাকে না আড্ডা দেওয়ার জন্য তোমার কাছে সময় থাকে সোশ্যাল মিডিয়া ইউজ করার জন্য তোমার কাছে সময় থাকে গেম খেলার জন্য তোমার কাছে প্রচুর সময় থাকে টিভিতে মুভি দেখার জন্য তোমার কাছে সময় থাকে বিভিন্ন আনপ্রোডাক্টিভ কাজ করার জন্য তোমার কাছে সব সময়ই সময় থাকে কিন্তু কিছু প্রোডাক্টিভ কাজ করার জন্য সময় নিজেকে বেটার করার জন্য নিজের উপরে কাজ করার সময় তোমার কাছে থাকে না কারণ তোমার কাছে এই কাজগুলোর ভ্যালুই নেই আর সেই জন্যই তুমি তোমার তোমার সব স্বপ্নগুলোকে কখনোই সত্যি সত্যি করতে করতে পারবে না কারণ প্রত্যেকটি স্বপ্ন হলে তোমাকে তার পিছনে টাইম দিতে হবে আর যদি সেটা তুমি না দিতে পারো তাহলে যা যতটুকু পেয়েছ তাতেই খুশি থাকো কিন্তু যদি তুমি কিছু করতে চাও তাহলে সেটা তোমাকে এই সময়ের মধ্যেই করতে হবে যেটা তুমি প্রতিদিন পাও এই ছিয়াশি হাজার চারশো সেকেন্ডকে কাজে লাগিয়ে মানুষ পৃথিবী থেকে মঙ্গলে চলে গিয়েছে আর তুমি তোমার জীবনে কোথাও পৌঁছাতে পারছো না একটা তাসের সেটে বা তাস থাকে প্রতিবার সফল করে ওই একই তাস সবাইকে সমানভাবে দেওয়া হয় কিন্তু তার মতে যে খেলোয়াড় হয় সে দশ বারে ছবার যেতে তার হাতে কি তাস এসেছে না এসেছে সেটা নিয়ে তার কোনো সমস্যাই নেই কারণ সে জানে যেটা এসেছে সেটাকে নিয়ে কিভাবে খেলতে হয় সে আফসোস করতে সময় নষ্ট করে না যে আমার হাতে তাস ভালো আসেনি আমার তো ভাগ্যই খারাপ বন্ধু এই পৃথিবীতে সবার হাতে সমান টাইম থাকে এই চব্বিশ ঘন্টার মধ্যেই ডাক্তার আব্দুল কালাম সে তার কাজ করে গিয়েছে এই চব্বিশ ঘন্টার মধ্যেই কেউ সচিন তেন্ডুলকার হয়ে গিয়েছে আবার কেউ অ্যালবার্ট আইনস্টাইন হয়ে গিয়েছে কেউ মাইকেল জ্যাকসন হয়ে গিয়েছে তো আবার কেউ মাইকেল ফেলস হয়ে গিয়েছে উদাহরণ দেওয়ার প্রচুর আছে, যারা তাদের সময়কে মূল্য দিয়েছিল মানুষ দুরকম ভাবে বদলায় হয় সে নিজেই নিজেকে নিজের মতন করে বদলে নেয় আর নয়তো সময় তাকে বদলে দেয় যদি সে নিজেই নিজেকে বদলে নেয় তাহলে তো খুবই ভালো আর যদি সময় তাকে বদলায় তখন তাকে খুবই সহ্য করতে হয় একটি অ্যাক্টিভ ডে তোমার জীবনে কখনোই আসবে না যদি সূর্য তোমাকে জাগায় তুমি তোমার লক্ষ্যের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারবে যেদিন থেকে তুমি সূর্যকে জাগাবে তোমার তোমার কাছে খুবই আছে। আছে। কিন্তু করার এমন অনেক কাজ হাতে সুতরাং এটাকে সঠিক মূল্য দাও সঠিক ভাবে ব্যবহার করো তিন ভাগের এক ভাগ জীবন তো চলেই গিয়েছে ভাই বাকি জীবনটাও কি এভাবেই কেটে যাবে তোমার কি মনে রাখার মতন বিশেষ কোনো কিছুই ঘটবে না তুমি তোমার সময়কে মূল্য দাও নয়তো এই দুনিয়াতে তোমার কোনো মূল্য থাকবে না বন্ধু জীবন তোমাকে কখনোই কোনো কিছু দেয় না জীবন তো তোমাকে শুধু ফিরিয়ে দেয় তুমি যেটা তাকে দিয়ে থাকো জীবন তোমাকে ঠিক ততটাই ফিরিয়ে দেয় যতটা পরিমাণ তুমি তাকে দিয়ে থাকো। আজ তোমার কাছে অসম্ভব মনে হলেও কিন্তু এটা খাঁটি সত্য, তুমি জীবনের কাছে যেটা চাইবে সেটাই পাবে শুধু তোমাকে তার মূল্য দিতে হবে নিজেকে সেটা পাওয়ার যোগ্য বানাতে হবে দ্য কুইকেস্ট ওয়ে টু অ্যাকোয়ার সেলফ কনফিডেন্স ইজ টু ডু এক্সাক্টলি হোয়াট ইউ টু ডু ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য ভালো লেগে থাকলে শেয়ার করে দিতে পারো